আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এর নিরাপত্তা কর্মকর্তা পদের নিয়োগ পরীক্ষাটি আজ যথাযথভাবে সম্পন্ন হয়েছে। এই ভিডিওতে আমরা আপনাদের মাঝে শেয়ার করব বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিয়োগ পরীক্ষা 2025 এর নিরাপত্তা কর্মকর্তা পদের যে প্রাথমিক বাছাই পর্বের পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে তার পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান। তাই সম্পূর্ণ সময় আমাদের সাথে থেকে সম্পূর্ণ প্রশ্ন সমাধানগুলো দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এর মাধ্যমে আপনারা প্রাথমিক বাছাই পর্বের এই 80টি এমসিকিউ প্রশ্নের মধ্যে কতটির উত্তর সঠিক প্রদান করেছেন তা খুব সহজেই জেনে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে রয়েছে ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে গ ব্যাকরণ। আমরা আপনাদের মাঝে শুধুমাত্র সঠিক উত্তরগুলো তুলে ধরবো, অর্থাৎ 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি কোনটি সেটি উল্লেখ করব। এবারে রয়েছে 2 নম্বর প্রশ্নের উত্তর গ, 3 ক, 4 ঘ, 5 খ, 6 ক, 7 ক, 8 খ, 9 ক। এরপর রয়েছে 10 খ, 11 খ, 12 ক, 13 খ, 14 গ, 15 ক, 16 গ, 17 ক, 18 খ, 19 ক। এরপরে রয়েছে 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, 21 ক, 22 খ, 23 খ, 24 ঘ, 25 ঘ, 26 গ, 27 খ, 28 খ, 29 নম্বর প্রশ্নের উত্তর গ, 30 ক, 31 খ, 32 খ, 33 গ, 34 খ, 35 ক, 36 ক, 37 নম্বর প্রশ্নের উত্তর ঘ। এরপরে 38 গ, 39 ঘ, 40 খ, 41 ঘ, 42 ঘ, 43 খ, 44 গ, 45 গ, 46 খ, 47 খ।
48, ক 49, খ 50, ঘ 51, গ 52, ঘ 53, খ 54, ক 55, ক। এরপরে রয়েছে 56 নম্বর প্রশ্নের উত্তর ঘ 57, গ 58, গ 59, ঘ 60, ঘ 61, গ 62, ক 63। বিশেষ দ্রষ্টব্য, বাংলাদেশে সর্বমোট 639টি থানা রয়েছে, অর্থাৎ সঠিক উত্তর এখানে নেই। এরপরে রয়েছে 64, গ 65, ক 66, খ 67, ক 68, ঘ 69, ঘ 70, ক 71, ঘ 72, ঘ 73, গ 74, গ 75, ক 76, গ 77, খ। এরপর রয়েছে 78, গ 79, খ এবং সর্বশেষ 80 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক। এর মাধ্যমে আমরা আপনাদের মাঝে পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানগুলো খুব সহজেই তুলে ধরলাম। আপনারা চাইলে প্রশ্ন সহ এই অংশ থেকে খুব সহজে একটি স্ক্রিনশট নিতে পারেন। এটি প্রশ্ন, এরপরে প্রশ্ন সমাধান আপনারা দেখতে পাচ্ছেন এটি সর্বশেষ পেজ, এরপরে চতুর্থ পেজ, এরপরে তৃতীয়, এরপরে দ্বিতীয় এবং এটা সর্বশেষ সর্বপ্রথম পেজ। চাইলে এই প্রশ্ন সমাধানগুলো এখান থেকে খুব সহজেই স্ক্রিনশট নিতে পারেন। আপনাদের জন্য পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও হবে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিরাপত্তা কর্মকর্তা পদের এমসিকিউ পরীক্ষার ফলাফল সম্পর্কিত দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এখন এবং এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে করে আপডেট যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।